দিকে বলেছেন পাকিস্তানের রয়ে কথা বলেছেন ব্যাট করেছে আবার বলছি মুখ্যমন্ত্রী বলেছেন পাকিস্তান কি করে ইউএন ভাইস চেয়ারম্যান পায় যেটা রাশিয়া পেইজ পাকিস্তান কি করে আইএমএফ এর ঋণ পায় এডিবিয়ার ঋণ পায় মুখ্যমন্ত্রী বক্তব্য তো বাইরে অডিও তো বহু লোক রেকর্ড করেছে সবার কাছে তো আছে আপনারা তো শুনেছেন প্রসিডিংসে আছে দৈটার মধ্য দিয়ে কি এসএফ সঙ্গে ভারতীয় সেনাবাহিনীর সাফল্যর সম্মান জানানো বা পায়েলগামে হিন্দু বেচ চিহ্নিত করে খুনের সঙ্গে আইএমএফ এর ঋণ ইউএন এর ভাইস চেয়ারম্যান এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের ঋণের কি সম্পর্ক আছে বলুন তো যে মুখ্যমন্ত্রী বলেন যে মোদী মোদিজি অমিত শাহজি এরা ভোটের জন্য আবার পায়েলগাম করেছেন ভোট এলেই একটা করে করেন সেই মুখ্যমন্ত্রীকে ন্যাশনালিস্ট বলতে হবে নি সাতবার করেছে আটবার করেছে করতে বলুন না তো ওখানে তো আমাকে কৈফত চাইবে আমি তার উত্তর দেবো আর বাইরের কথা নিয়ে যদি বলে তাহলে ফিরা হাকিম যে কথাগুলো বলেছে নরেন চক্রবর্তী যে কথাগুলো বলেছে গো যে কথা বলেছে আজকে বিধানসভার ভিতরে আমার কাছে রেকর্ডিং আছে আউটসাইডে তো শোনা যায় বলেছে আবার বলবো মুখ্যমন্ত্রী যে কথা মাননীয় প্রধানমন্ত্রীর ব্যক্তিগত জীবন নিয়ে তার প্রাক্তন মানে তার ফ্যামিলি নিয়ে যে কথাগুলো বলেছেন সে কথাগুলো তো উনি বাইরে বলেছেন স্পিকার কত রকম কথা বলেন স্পিকার বলছেন আপনার বক্তব্য যদি দেখানো হয় তাহলে প্রিভিলেজের আওতায় বা বিধানসভার আওতায় মিডিয়াও চলে আসবে আজ স্পিকার বলছেন যদি আপনার এই বক্তব্য দেখানো হয়

দেশের সূত্রর হয়ে এসব সব কথার সঙ্গে রেজুলেশনের কি সম্পর্ক আছে ওরা তো প্রিভিলেজ করলে আমাকে প্রশ্ন পাঠাবে প্রমাণ করতে করার দায়িত্ব ওদের আমি উত্তর দেব কালকে তো এগুলা নিয়ে না আমি কালকে 11 টায় আসব না কিন্তু রুলিং দিয়ে প্রিভিলেজে পাঠাবে প্রিভিলেজ কমিটি তো আমাকে পাঠাবে আপনি কি নতুন দেখছেন নাকি সাত বার করেছে আট বার কি হয়েছে এদের ডোমসব জানা আছে চোর মমতাকে একবার হারিয়েছি নন্দীগ্রামে আবার হারাবো যেখানে দাঁড়াবে সেখানে হারাবো